নুসরাত জাহান রাফি হত্যার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ কর্মসূচি হয়েছে। ফেনীতে বর্ষবরণের আয়োজনে হয়ে ওঠে প্রতিবাদের মঞ্চ। দ্রুততম সময়ের মধ্যে হত্যাকারীদের বিচারের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
লাল সাদা পোশাকে বর্ষবরণের আহ্বান, তবে সবার কণ্ঠেই প্রতিবাদের সুর, নুসরাত হত্যার বিচার দাবি। ফেনীতে মঙ্গল শোভাযাত্রায় শুভবোধ জাগ্রতের আহ্বান।
কিছুদিন আগে আমাদের বোন নুসরাত খুবই জঘন্যতমভাবে হত্যা হয়েছে, সে কারণে এবার বাংলা নববর্ষ ফেনীবাসী শোকাহত।
আগামী তার দুঃখ নিয়ে যেন পয়লা বৈশাখ পালন করতে না হয়, আমরা যেন শোকাহত না থাকতে হয়, আমরা তার দ্রুত বিচার চাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। এতে ফেনীর নুসরাতের পাশাপাশি রামগঞ্জে শিশু নুসরাত হত্যারও বিচার দাবি করেন বক্তারা। সিরাজগঞ্জ প্রেসক্লাব চত্বরে নাট্য সংগঠন নবনাট্য সংঘের উদ্যোগে মানববন্ধন হয়েছে। এতে বক্তারা অভিযোগ করেন, বিচারহীনতার কারণেই যৌন হয়রানি ও সহিংসতার ঘটনা বাড়ছে। নাটোর প্রেসক্লাবের সামনে জেলা মানবাধিকার কমিশনের ডাকে মানববন্ধনে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কর্মসূচিতে দ্রুততম সময়ের মধ্যে নুসরাত হত্যার বিচার দাবি করা হয়। Mostafizur Rahman, Independent News desk.
Pohela Boishakh উদযাপনের আরও খবর জানাতে এবার ফেনী, খুলনা এবং লক্ষ্মীপুর থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। প্রথমেই জানবো ফেনীর পরিস্থিতি নাজমুল হকের কাছে। নাজমুল, ঠিক এই মুহূর্তে জানতে চাই, আপনি সার্বিকভাবেই বলেছিলেন যে বেশ একটি ম্লান পরিবেশ তৈরি হয়েছে আজকে এই নববর্ষে নুসরাতের ঘটনাকে কেন্দ্র করে এবং মানববন্ধন এবং অনেক ধরনের কর্মসূচি নেওয়া হয়েছিল। এখন এই মুহূর্তে আসলে কি অবস্থা সেখানে? নাজমুল, আপনি সকাল থেকে জানিয়েছিলেন যে বেশ একটি ম্লান পরিবেশ তৈরি হয়েছে, সেখানে সবার আসলে ভেতরে এই নববর্ষের যে আনন্দ, সেই আনন্দে আসলে অনেকটাই ভাটা পড়েছে নুসরাতের ঘটনাকে কেন্দ্র করে এবং মানববন্ধন এবং অন্যান্য কর্মসূচি পালিত হয়েছে। এই মুহূর্তে এখন আসলে কি ধরনের কর্মসূচি সেখানে চলছে?
আপনি যেমনটা বলেছিলেন, আজকে একটা নববর্ষ, প্রতি বছর বাংলা নববর্ষ সকাল থেকে মঙ্গল
হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিভিন্ন মেলার আয়োজন করা হয়। এই বছরও আসলে হচ্ছে, তবে সেটি আসলে কিছুটা ম্লান পরিবেশে হচ্ছে। সকালবেলা যে মঙ্গল শোভাযাত্রাটি হয়েছে সেটিতে আসলে তেমন বেশি মানুষের সাড়া পাওয়া যায়নি। এছাড়াও মঙ্গল শোভাযাত্রাটি যেখানে শেষ হয়েছে শহীদ মিনার চত্বর, শহীদ মিনার চত্বরের পাশে একটি বৈশাখী মেলা হচ্ছে রাজাজি দিঘির পশ্চিম পারে। প্রতি বছর এই মেলাটি
প্রতি বছর এই মেলাটি জমজমাট হয়ে থাকে। এখানে আজকে তেমন একটা মেলার কোনো উৎসব আমেজ নেই। এছাড়াও আরো যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হওয়ার কথা সেগুলো একেবারে খুব স্বল্প পরিসরে হচ্ছে। তবে আমরা দেখতে পেয়েছি সকাল থেকে বিভিন্ন শহরের গলিতে অলি মোড়ে মোড়ে বিভিন্ন মানুষ প্রতিবাদ করেছে, বিভিন্ন মানুষ প্রতিবাদ অব্যাহত রেখেছে। হাসপাতাল মোড়ে মানববন্ধন হয়েছে, শহীদ মিনার চত্বরের আশেপাশে বেশ কয়েকটি মানববন্ধন হয়েছে, সোনাগাজীতে বেশ কয়েকটি মানববন্ধন হয়েছে। আর যে জিনিসটি জানিয়ে রাখতে চাই, বিকেলে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে শহীদ মিনার চত্বরে, সেটিও আসলে খুব স্বল্প পরিসরে না হলেও মানে একেবারেই দায়সারাভাবে হচ্ছে বলে আমরা আসলে জানতে পেরেছি। আর আরেকটি বিষয় তথ্য জানিয়ে রাখতে চাই, নুসরাত হত্যা মামলা অন্যতম দুই আসামি যাদেরকে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের মধ্যে নুরুদ্দিন এবং শাহাদাত হোসেন শামীমকে এখন আদালতে তোলা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি তারা 164 ধারায় জবানবন্দি প্রদান করবে বিচারকের কাছে, এরকম একটি তথ্য আমাদেরকে পিবিআই থেকে জানানো হয়েছে। এছাড়া মামলার অগ্রগতি চলমান আছে। আর আজকে যে উৎসবমুখর পরিবেশ, এখানে আমরা আসলে তেমন একটা উৎসবমুখর দেখা যাচ্ছে না, সবার মাঝে চাপা ক্ষোভ বিরাজ করছে, সবাই নুসরাতের হত্যার তীব্র নিন্দা জানাচ্ছে এবং প্রতিবাদ জানাচ্ছে এবং বিচার দাবি করছে।
নাজমুল, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা এবারে চলে যাচ্ছি খুলনা অভিজিতের কাছে। অভিজিৎ পাল আমাদের সাথে যোগ দিয়েছেন। অভিজিৎ, খুলনায় সরকারি বেসরকারি উদ্যোগে কি কর্মসূচি পালিত হচ্ছে সেখানে?
খুলনায় আসলে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই এসো হে বৈশাখ এসো এসো এই সুরে এবং তালেই নতুন বছরকে বরণ করে নিয়েছে খুলনাবাসী। এবং খুলনাতে বরাবরই যে ধরনের বর্ণাঢ্য আয়োজন থাকে বা রঙিন আয়োজন থাকে, সেই রঙিন আয়োজনের মধ্য দিয়েই কিন্তু নতুন বছরকে রঙিনভাবে বরণ করে নেওয়া হয়েছে। এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে খুলনায় সার্কিট হাউস ময়দানে উদীচীর যে প্রোগ্রাম হয়, সেই উদীচীর প্রোগ্রামের মধ্য দিয়েই বর্ষবরণের মূল আনুষ্ঠানিকতা মূলত খুলনাতে শুরু হয়েছে। এবং তারপরে খুলনাতে মঙ্গল শোভাযাত্রা বের করে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। এবং এবার তারা মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে এই স্লোগান নিয়েই কিন্তু তারা আসলে মঙ্গল শোভাযাত্রা বের করে। এবং এই মঙ্গল শোভাযাত্রায় কিন্তু তারা বাঙালির যে ঐতিহ্য রয়েছে, বাঙালির সেই ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছেন। তারা বাঙালির ঐতিহ্য লাঠি খেলা তুলে ধরেছেন, পাশাপাশি তারা বিভিন্ন প্রতিকৃতি তৈরি করেছেন বা বাঙালির যে চিরায়ত সেই আপনার লাঙল এবং পাশাপাশি পাখি সহ অন্যান্য প্রতীকী তৈরি করেছেন। এবং এর পাশাপাশি কিন্তু খুলনা জেলা প্রশাসনের পক্ষ থেকেও একটি মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে। এবং খুলনা জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সারা দিনব্যাপী নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য নানা ধরনের কিন্তু আয়োজন করা হয়েছে। এবং সবশেষে আপনাদেরকে বলতে হয় যে মূলত বর্ষবরণের যে আনুষ্ঠানিকতা, মূলত নেচে গেয়ে হেসে এবং সুরে এবং তালেই আসলে নতুন বছরকেই বরণ করে নিয়েছে খুলনার মানুষ। তবে একটি বিষয় আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে খুলনার যে শিল্পাঞ্চল এবং এই শিল্পাঞ্চলে যে রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো রয়েছে, এই রাষ্ট্রায়ত্ত পাটকলগুলোতে কিন্তু আসলে বর্ষবরণের উৎসবটা খুব একটা রঙিন ছাপ পায়নি। কারণ এখন পাটকলের শ্রমিকরা কিন্তু তারা আন্দোলনে রয়েছে এবং তারা আগামীকাল থেকে মানে বছরের একেবারে প্রথম দ্বিতীয় দিন থেকে তারা কিন্তু ধর্মঘটে নামবে। এবং আগামীকাল ভোর থেকে কিন্তু বাংলাদেশের যে 26টি রাষ্ট্রায়ত্ত পাটকল রয়েছে, এই 26টি রাষ্ট্রায়ত্ত পাটকলের শ্রমিকরা তারা মজুরি কমিশন এবং বকেয়া মজুরি সহ 9 দফা দাবিতে তারা কিন্তু আগামীকাল ভোর থেকে তারা ধর্মঘটে নামবে। এবং অতএব খুলনার যে রাষ্ট্রায়ত্ত যে পাটকলগুলো রয়েছে, এই পাটকলগুলোতে বৈশাখ বরণের বা নববর্ষের যে রং, সেই রং কিন্তু লাগেনি। কিন্তু অন্য যেসব জায়গাগুলো রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সব সংগঠনের পক্ষ থেকে কিন্তু বর্ষবরণের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাগুলো কিন্তু পালন করা হয়েছে। এবং আজকে সারা দিনব্যাপী কিন্তু এই বর্ষবরণের আনুষ্ঠানিকতা চলবে। এবং এখন খুলনা বিশ্ববিদ্যালয়ে আপনার পুতুল নাচ, বানর নাচ, সাপ খেলা, এই ধরনের নানা ধরনের বাঙালির যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যগুলো রয়েছে এবং সেই ঐতিহ্যগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরা হচ্ছে।
অভিজিৎ, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা এবারে চলে যাচ্ছি লক্ষ্মীপুরের সহকর্মী আব্বাস হোসেনের কাছে। আব্বাস, সারাদিন ব্যাপী পয়লা বৈশাখ কিভাবে উদযাপিত হয়েছে লক্ষ্মীপুরে এবং এখন আসলে কি ধরনের অনুষ্ঠান চলছে সেখানে?
সূর্যোদয়ের সাথে সাথে লক্ষ্মীপুরের যে জেলা প্রশাসনের আয়োজনে মঙ্গল শোভাযাত্রা রয়েছে, মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে কিন্তু আজকের এই যে
মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে কিন্তু আজকের এই যে আয়োজন, এই যে পয়লা যে নববর্ষকে বরণ করে নিয়েছেন জেলাবাসী। তো আমি এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর পৌর শিশু পার্কে। এখানে আপনি লক্ষ্য করে দেখতে পাবেন আমার পিছনে কিন্তু প্রচুর মানুষের সমাগম, বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এখানে অবস্থান নিচ্ছে এবং এখানে বিভিন্ন বয়সী ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে নিচ্ছে নাগরদোলা বা বিভিন্ন যে রাইডগুলো আছে, রাইডগুলো কিন্তু তারা আনন্দ উপভোগ করছে, তারা চড়ছে। কিন্তু পাশাপাশি যে লক্ষ্মীপুরের জেলার যে বাইরে রয়েছে উপজেলা পর্যায়ে কিন্তু বিভিন্ন কর্মসূচি চলছে এবং নিচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি যে লক্ষ্মীপুর জেলা প্রশাসনের আয়োজনে কিন্তু 5 দিনব্যাপী লোকজ সাংস্কৃতিক মেলা, যে এই মেলারও কিন্তু আয়োজন করা হয়েছে। মেলা কিন্তু এখন চলছে লক্ষ্মীপুর জেলা কালেক্টর ভবন প্রাঙ্গণ থেকে। তো এর পাশাপাশি লক্ষ্মীপুর যে আমি লক্ষ্মীপুর রামগঞ্জে যে ডোনার্স ক্লাব নামে একটা ক্লাব রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন, তারা প্রতি বছরই কিন্তু এই দিনে কিন্তু বিভিন্ন ধরনের যে আয়োজন করে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সব বিভিন্ন ধরনের কর্মসূচি তারা নেয়। কিন্তু আজকে কিন্তু এই নুসরাত হত্যার কাণ্ডে তারা কিন্তু কোনো কর্মসূচি না নিয়ে তারা কিন্তু এটাতে কিন্তু প্রতিবাদ সবাই কিন্তু মানববন্ধন অংশ নিয়েছে লক্ষ্মীপুরের যে রামগঞ্জের ডোনার্স ক্লাব। তো সবকিছু মিলে বলা যাচ্ছে যে লক্ষ্মীপুরে কিন্তু এখন পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু এই যে বৈশাখ, যে পয়লা বৈশাখ শুভ নববর্ষ পালন করে নিচ্ছে এখানকার বাসী। কিন্তু এখনো কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন মেলা, এই যে গ্রামীণ ঐতিহ্য যে মেলা রয়েছে, মেলাগুলো কিন্তু তারা এখানে উপভোগ করছে। এই ছিল আমার কাছে সর্বশেষ যে বৈশাখ নববর্ষ নিয়ে।
নববর্ষের খবর জানাচ্ছিলেন সহকর্মীরা।